ও বাবা রে, কি বৌমা রে! আমার এই শরীরটা দুর্বল। ওরে বাবা রে!
দুষ্টু কোকিল ডাকে।
কে গো বৌমা? কষ্ট করে খাটে খাটে আমরা মরিচ্ছি, আর তুমি রিলস বানাচ্ছ নাচে নাচে।
আপনিও তো নাচিচ্ছেন মা।
আর যে তুমি লাইট ফ্যানগুলা জ্বালিয়ে দিয়ে রিলস বানাচ্ছ তখন?
মা, টাকা পাওয়া যায় রিলস করলে, টাকা, টাকা অনেক।
সে তো 5 বছর ধরে দেখিচ্ছি রিলস বানিয়েই যাচ্ছ, কোথায় টাকা পালা? দাঁড়াও, তোমার বিল খরচা করে আমি রিলস বানানো বের করিচ্ছি। নাও, এবার কত রিলস বানাবা এই গরমের মধ্যে আর অন্ধকারের মধ্যে বানাও।
কিপটা শাশুড়ি শালা।
ও মা! কি হলো? কি হলো? কি হলো? চোর আসছে নাকি?
না মা, আপনি ফ্যান, এই ফ্যান, এই ফ্যান, লাইট জ্বালাই দিয়ে ঘুমাচ্ছেন। লাইনের বিলটা আসবে না? এরকম করে জ্বালাই দিয়ে ঘুমাতে হয় না মা, ফ্যান অফ করে ঘুমাতে হয়।
কি?
হ্যাঁ।
তুমি আমার সাথে এরকম করিচ্ছ? আমি কষ্ট করে সংসারটা তৈরি করেছি, আর তুমি লাইট ফ্যান অফ করে দাও, তুমি কে?
বিলটা আসবে না বেশি বেশি, তো অফ করতে হবে না।
বৌমা! বৌমা, ফ্যানটা এখনই দিয়ে যাও, বৌমা! জমিদারনির বেটি আমার সংসারে এসে ওই ডাল ফোড়ন দিবে।
বাবা, কি খাবা তুমি বাবা? এ নাও, এ নাও, এ নাও, চকোস খাও, চকোস। নাও, খাও।
খাবো না।
কেন?
আমি ফোন দেখতে দেখতে খাবো।
তাই? এই নাও, এই নাও, ফোন দেখো, ফোন দেখো, ফোন দেখো। ও বাবা, কি খাবা? হরলিক্স খাবা না বোর্নভিটা খাবা?
আমি তো কিছু খাবো না, আমি মাংস খাবো।
মাংস? আজকেই তোমার বাবা বলে আমি নিয়ে আসবো। তুমি আমার সোনার ছেলে, একমাত্র ছেলে বাবা। শুকাই যাচ্ছে রে আমার ছেলেটা। ওই শাশুড়ির নজরটা লাগে লাগে খালি শুকাই যাচ্ছে। ইস, খাও বাবা, খাও। নাও, দুধ খাও, দুধ। নাও। বাবা, বিষম না লাগে। খাও বাবা, খাও, ভালো করে।
বৌমা, বাপরে, ছোলে খাওয়াচ্ছে, মনে হচ্ছে আমরা ছোলই মানুষ করিনি। আমার ছোলপোলেকে একটু ভাত, আলু সিদ্ধ ভাত মেখে খুইয়ে দিলেই খেয়ে নিত। আর এখন কিবা করছে, হরলিক্স, বোর্নভিটা, চকোস। বাপরে, মনে হচ্ছে আমাদের ছোলপোলেকে আমি মানুষই করিনি।
মা রে, বুড়িটা তো ক্যাতক্যাতাই কেন?
আর ওই বুড়িটা ওরকমই।
এত বড় কথা, আমার কেবল 18 বছর বয়স আর আমাক বুড়ি করছিস? এই ছোলটা হয়ে আমাক বুড়ি করলো। কোনো ছোল বল আমাক কেউ কোনোদিনও বুড়িও করেনি, দিদাও করে ডাকেনি, আমাক সবাই বৌদি করে ডাকে।
কচি খুকি সাজতিছে, 70 বছর বয়স, 18 বছর বয়স বলতিছে, বৌদি বলে, মাথা বৌদি বলে। আর আমার সোনার বাচ্চাটা খাবারের মধ্যে নজর দিচ্ছেন আপনি, এত বড় শয়তান। ছি, ছি, ছি। ওই চ তো, ওই বুড়ি খাক এগুলা। চ, তো খেতে হবে না। চ, খা ওই বুড়ি, খা।
এগুলো নিচ্ছ কেন তুমি?
ওমা, আপনি তো বলছেন টাকা বাঁচাতে হবে, তো আপনি যদি একবারে এতগুলো ফল খান, টাকা কেমন করে বাঁচবে? আমার বাচ্চাটা যখন খাচ্ছিল, সোনার বাচ্চাটা, তখন তো আপনি খুব নজর দিচ্ছিলেন, কেন এত খাওয়াচ্ছ, আমাদের সময় অত পাইনি, খাইনি, এখন আপনি নিজে কেন খাচ্ছেন? বেশি বেশি।
হায় ভগবান, এত বড় কথা! এমনিতে আমার এই শরীরটা দুর্বল, আর আমার ফলগুলো তুমি নিয়ে চলে গেলা। আসুক আমার বেটা, তোমার শ্বশুর, তোমার দেখাবো মজা। আমার খাওয়ার দিকে নজর দিচ্ছে।
কি করে?
দুটা বিস্কুট, বাবা, কে যে ফেলে থুয়ে গেছে। নিয়ে যাই, আমার ওই খচ্চরনি রাক্ষসী বৌমাটা খাবে আর নাতিটাও খাবে। বৌমা।
কি হলো?
এই নাও, তোমার জন্য আমি বিস্কুট নিয়ে এসেছি।
এমা, তো বিস্কুটগুলো এরকম খোলা কেন মা?
আমি খাচ্ছিলাম, খাইয়ে দাইয়ে তোমার জন্য দুটো আনিছি। তোমাকে আমি খুব ভালোবাসি তো বৌমা, তুমি আমাক কিপটা কও, ওই জন্য দুটো বিস্কুট নিয়ে আসলাম। খাও, হ্যাঁ বৌমা, আমি আসলাম।
এই নেন মা, বিস্কুট খান।
বিস্কুট?
হ্যাঁ।
কোথায় পেলা?
আপনি যেটা আনছিলেন সেটাই, একটা আপনি খান, একটা আমি খাচ্ছি।
না, আমি খাবো না।
কেন খাবেন না?
এই, আমার ভাল লাগছে না খেতে।
কেন ভালো লাগছে না?
না, তুমি খাও, তোমাকে ভালোবাসে নিয়ে এসেছে। না, আমি খাবো না। খান। আমি খাবো না। খাবো না, খাবো না।
খান। খাবো না। খান। খাবেন না? রাস্তার মধ্যে পড়েছিল বিস্কুটগুলা, কুড়ায় এনে দিচ্ছে, বৌমা ভালোবাসি, খাও। এবার দেখেন কেমন লাগে। কিপটা ওরা ইয়া থাকলো না, কিপটা কিপটাই থেকে গেলেন, কোনোদিন শুধরাবেন না আপনি, তাই না? আহ!
কি করে?
বৌমা, তুমি কি এই সংসারটা ধ্বংস করার জন্য এই সংসারে বিয়ে হয়ে আসিছো নাকি? কাঁসার থালগুলা কোন যুগের? 50 বছরের কাঁসার থাল তুমি কি খয়ে ফেলবা নাকি? ডলেই যাচ্ছে, ডলেই যাচ্ছে, ডলেই যাচ্ছে। আর সাবানটা, সাবানটা তুমি 2 মাস না হতে হতেই শেষ করে দেবা তুমি। হ্যাঁ, ছাইতে মাজা পারো না, বা মাটিতে মাজা পারো না? এই নাও ধরো, এই মাটি দিয়ে মাজবা। সাবান দিয়ে মাজা তোমাকে বের করাবো। আর এই মাটি দিয়ে আস্তে আস্তে বাসন মাজো, বুঝলা তো? বাসন যেন না ক্ষয়, কাঁসার থালের যা দাম।
কিপটা শাশুড়ি, দেখাবো মজা। দাঁড়ান, আপনার কি একাই টাইম আসবে? আমারও টাইম আসবে, তারপর দেখাবো কেমন লাগে।
ডাভ সাবানটা লাগাই ভালো করি। আজকে আমার বর বলবে তোমার গালটা রসগোল্লার মতো।
মনের সুখে সেই ডাভ সাবান মাখতেছেন, তাই না? আর আমার মাটি দিয়ে কাঁসার বাসন মাজাচ্ছেন না? আর আপনি ডাভ সাবান নিয়ে রসগোল্লা, বাপরে, রসগোল্লার মতো বুড়ি। দাঁড়ান, আমি একটা জিনিস এনে দিচ্ছি, ওটা দিয়ে পরিষ্কার করলে 50 বছর আবার সাবান ঘষতে হবে না, এক্ষুনি এনে দিচ্ছি। এই নেন, এটা পায়খানা পরিষ্কার করার। দেখি, আমি একটু আপনার পরিষ্কার করে দিই ভালো করে।
ছি, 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 ছি। বাবা, এ বাবা রে, আমাকে অশুদ্ধ করে দিচ্ছে বাবা। ও বাবা, বৌমা, ওরে বাবা রে, কোন খাচ্চুন্নি বাবা রে, আমাকে অশুদ্ধ করে দিচ্ছে রে।
মা।
এ বাবা রে।
আরে মা, শোনেন, পায়খানার প্যানটা যেরকম পরিষ্কার হয় না, আপনার মুখটা ওরকম চকচক করবে, কি সুন্দর।
ওরে বাবা রে।
দেখি, দেখি, দেখি।
ও বাবা রে, কি বাবা রে? গন্ধ, গন্ধ।
এটা দিয়ে এরকম করলে আর সাবান বাঁচে যাবে, সব সাবান বাঁচে যাবে।
বাবা রে, ও বেটা রে, তুই কোথায় গেলি রে? ছি, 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 ছি। ও বাবা, শান্ত বাবা। মাথা, ছি, ছি, গঙ্গা জল ছিটে দেবে। ওরে বাবা রে, গঙ্গা জল ছিটে দেবে। ওরে বাবা রে, গঙ্গা জল ছিটে দেবে, গঙ্গা জল, গঙ্গা জল। ওরে বাবা রে, গঙ্গা জল। বাবা, আমার গু ছিটে দিচ্ছে, গুয়া বাইরে বালতি ছিটে দিচ্ছে, বাবা, গঙ্গা জল। গোটা বাড়ি অশুদ্ধ করে দিচ্ছে। এই খাচ্চুন্নি বাবুর মাটাকে আজকে বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো আমি। ওরে বাবা রে, গঙ্গা জল, বাবা, গঙ্গা জল। ও বাবা। তাও তোমাকে আজকে আমি বাড়ির থেকে তাড়িয়ে ছাড়বো। চলো তো, চলো।
না, মা,
আমি তোমাকে আজকে বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো। এই নাও, ধরো, ধরো। তুমি এটা মাথায় রাখো কিন্তু, এটা তোমার নিজের বাড়ি নয়, তোমার শ্বশুর বাড়ি। আমি যা বলবো তাই হবে। চলো।
তাই নাকি? তাই? তাহলে আপনিও এটা মাথায় রাখবেন যে আপনারও এটা নিজের বাড়ি নয়, এটা আপনারও শ্বশুর বাড়ি। আপনিও যাবেন তাহলে আমার সাথে, চলেন। ও ব্যাগ নেন, bag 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 bag, ধরুন, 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 ধরুন। চলেন, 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 চলেন। আমি একাই যাবো না, আপনাকেও নিয়ে যাবো। চলেন, চলেন, চলেন।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।